সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরুতে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, গোপালগঞ্জে যে সহিংসতাটা হয়েছে সেখানে যে ৫ জনের মতো মানুষ মারা গেছেন, এই ৫ জন নিহতের ঘটনায় আপনি যদি মামলা করেন, মামলাটা কার বিরুদ্ধে করবেন? নিশ্চয়ই যারা গুলি চালিয়েছে, যাদের গুলিতে তারা নিহত হয়েছেন, তাদের বিরুদ্ধেই করবেন। কিন্তু এই হত্যা মামলাটি কার বিরুদ্ধে হয়েছে? এই হত্যা মামলাটি হয়েছে অজ্ঞাতদের বিরুদ্ধে, আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে, গোপালগঞ্জের স্থানীয় মানুষের বিরুদ্ধে। এটাকে মানবাধিকার লঙ্ঘন না? আপনি যদি সেখানে হত্যাকাণ্ড ঘটে থাকে, আপনি জানেন এই হত্যাকাণ্ড কি কারণে হয়েছে। হামলা চালানোর জন্য আপনি ওইখানকার সবাইকে আপনি আসামি করেন, সিসিটিভির ফুটেজ দেখে আপনি সবাইকে আসামি করেন, কিন্তু যে হত্যাকাণ্ডটা হয়েছে সেটার জন্য আপনি কাকে আসামি করবেন? যাদের দিক থেকে গুলিটা ছোড়া হয়েছে। কিন্তু ৪টা মামলা আমি যতটুকু জেনেছি হয়েছে, ৪টা মামলায় প্রায় ৬,০০০-এর মতো আসামি, সবাই অজ্ঞাত এবং মোটামুটি আওয়ামী লীগ নেতা এবং আওয়ামী লীগ ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ছাত্রলীগের বিরুদ্ধে, নেতাদের বিরুদ্ধে এই মামলাটি করা হয়েছে। অপরাধ যেই করবে তার বিরুদ্ধে মামলা করেন, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, যেই হোক মামলা করেন, কিন্তু মানবাধিকার লঙ্ঘন করা যাবে না। গোপালগঞ্জে এখন পর্যন্ত ১১টা মামলা হয়েছে এই সহিংসতার ঘটনায়। এনসিপি সমাবেশে হামলার ঘটনা, পুলিশের গাড়িতে হামলা, তারপরে ইউনোর গাড়িতে হামলা, বিভিন্ন স্থানে সড়ক অবরোধ, নানান, তারপরে সর্বশেষ এই পুলিশের সঙ্গে যে রক্তক্ষয়ী সংঘর্ষ, পুলিশ বলতে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, সবকিছুর জন্য এখন সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত ১১টা মামলা হয়েছে। টুঙ্গিপাড়া থানা, সদর থানা, কাশিয়ানা থানা, বেশ কয়েকটি থানায় মামলা হয়েছে। ১১টি মামলায় আসামির সংখ্যা ১০,০০০। তবে প্রবলেমটা অন্য জায়গায়, এই ১০,০০০-এর মধ্যে প্রায় ৮,০০০-এর বেশি হচ্ছে অজ্ঞাত। অজ্ঞাত মানেই হচ্ছে ওইখানকার গোপালগঞ্জের সব বাসিন্দাই আপনি অ্যাকিউজড করতে পারবেন, কারণ আপনি তো ওই ১০,০০০ সবাইকে গ্রেপ্তার করবেন না, কিন্তু সন্দেহভাজন হিসাবে যে কাউকে আপনি যে কারো দিকে আঙ্গুল তুলতে পারবেন, যে কারো বিরুদ্ধে আপনি অভিযোগ বা চার্জ গঠন করতে পারবেন। এই হইল কথা। গোপালগঞ্জে এই ঘটনার পর আমাদের ৬ দিন পর দুজন উপদেষ্টা গেলেন। আমরা সর্বশেষ দেখলাম একটা মানবাধিকার সংস্থা গেল, আইন ও সালিশ কেন্দ্র, তারা গিয়ে একটা প্রতিবেদন দিয়েছে। আমি তাদের এই প্রতিবেদনের দুদিককার ঘটনাই উঠে এসেছে এবং সেখানে যে চরম মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, গুরুতর মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এই রিপোর্টে সেটা কিছুটা হইলেও উঠে এসেছে। এনসিপি সমাবেশে হামলার ঘটনায় যে মানবাধিকার বা হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার যে ক্ষুণ্ণ হচ্ছে সেটাও তারা তুলে ধরেছে। সেখানকার মানুষের উপর যে বর্তমানে যে নিপীড়ন চলছে সেই নিপীড়নের কথাও তারা তুলে ধরেছে। আমি কয়েকটা প্রথমে একটু বোল্ড লাইন কথা বলছি। নিহত ৪ জনের পরিবার বলছে, হাসপাতাল থেকে কর্তৃপক্ষ মরদেহ দ্রুত নিয়ে যাওয়ার জন্য চাপ দেওয়ায় ময়নাতদন্ত ছাড়াই তাদের দাফন সৎকার সম্পন্ন হয়েছে বা এটা করতে তারা বাধ্য হয়েছে। যেদিন ঘটনাটা ঘটেছে আমরা জানি বিকালেই 4 জন মারা গেছে। মারা যাওয়ার পর সন্ধ্যার পরপরই প্রথমে নিউজে এসেছে, আমি যেহেতু নিউজ রুমে কাজ করি আমি জানি, প্রথমে নিউজে এসেছে যে হাসপাতাল থেকে এই পরিবারের সদস্যরা তাদের এই যে লাশ সেটা ছিনিয়ে নিয়ে গেছে। হাসপাতালের যে পরিচালক সম্ভবত জীবেতেশ, তিনি পুলিশের কাছে একটা অভিযোগ দিয়েছেন যে ছিনিয়ে নিয়েছে। এই আইন ও সালিশ কেন্দ্রের প্রতিবেদনে উঠে এসেছে ছিনিয়ে নেয়নি, বরঞ্চ হাসপাতালের পক্ষ থেকে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে চাপ দেওয়া হয়েছে স্বজনদেরকে যে তোমরা তোমাদের লাশ নিয়ে যাও, দ্রুত সৎকার করে ফেলো, দ্রুত দাফন করে ফেলো। অর্থাৎ কোনো ছিনিয়ে নেওয়ার ঘটনা কথা আসকের এই প্রতিবেদনে উঠে আসেনি। এটা মোটামুটি একটা নিরপেক্ষ প্রতিবেদন হয়েছে, এই জন্য আমি এটা নিয়ে ভিডিও বানাচ্ছি। তারা বলছে 21শে জুলাই পর্যন্ত বিভিন্ন মামলায় 18 জন, 18 বছরের নিচে যারা রয়েছে এরকম 18 জনকে ধরা হয়েছে। আটকের ভয় দেখিয়ে অর্থ আদায়ের অভিযোগও পেয়েছে তারা। জেলার যেসব এলাকায় সহিংসতার ঘটনা ঘটেনি সেই সব এলাকায়ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধরপাকড় চালাচ্ছে। এই হইল ওভারঅল গোপালগঞ্জের একেবারে 4টা বোল্ড লাইনে যদি বলি, এই হইল অবস্থা। একটু দেখি আসকের প্রতিবেদনে কি বলা হয়েছে। গোপালগঞ্জের সংগঠিত সহিংসতার ঘটনায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে, এটা তারা স্পষ্টত লিখেছে। এছাড়া 16 জুলাই রাজনৈতিক সমাবেশে হামলার ঘটনার নাগরিকের সভা সমাবেশের অধিকারকে ক্ষুণ্ণ করেছে। তারা মূলত দুইটা কথা তাদের দিক থেকে জানিয়েছে যে সেখানে মানুষের উপর যেটা চলছে এখন, পুলিশ যেটা চালাচ্ছে, এটা গুরুতর মানবাধিকার লঙ্ঘন এবং সভা সমাবেশে এনসিপি সভা সমাবেশে যে বাধাটা দেওয়া হয়েছে, যে হামলাটা চালানো হয়েছে, এনসিপির নেতাদেরকে ঘেরাও করে যে হামলাটা চালানো হয়েছে, এটাকে তারা গণতান্ত্রিক অধিকারের ক্ষুণ্ণ হয়েছে এটা বলছে। সভা সমাবেশের অধিকার ক্ষুণ্ণ হয়েছে। আসক এই ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে। এতে বলা হয়, ঘটনার প্রত্যক্ষদর্শীরা আসককে জানিয়েছে, এনসিপির নেতারা স্বল্প সংখ্যক সমর্থকের উপস্থিতিতে সমাবেশস্থলে উপস্থিত হয়ে বক্তব্য দেন। বক্তব্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও আওয়ামী লীগকে লক্ষ্য করে আক্রমণাত্মক মন্তব্য করা হয়। এই মন্তব্যের পরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠে এবং পরে সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করে। এই ঘটনা আমরা সবাই জানি। এনসিপির নেতাদের বক্তব্যের প্রতিক্রিয়ায় সাধারণ জনতা, সেখানকার লোকেরা বলছেন সাধারণ জনতা নেমে এসেছে। আওয়ামী লীগ ওইখানে কোথায় পাবে? ধরলাম আছে, ধরেন আপনার আওয়ামী লীগ তো না, গোপালগঞ্জের অনেক মানুষই আছে শেখ মুজিব ভক্ত, আওয়ামী লীগ ভক্ত, নৌকার ভক্ত। অর্থাৎ মানে যেহেতু শেখ মুজিবের ওইখানে জন্ম, শেখ হাসিনাও যেহেতু ওইখানকার স্থানীয় মানুষ, তো ওইখানে তাদের জনপ্রিয়তা রয়েছে। অর্থাৎ এখানে এক ধরনের কট্টর আওয়ামী লীগিয়ানদেরকে আপনি পাবেন, তো যাদের আবার কোনো রাজনৈতিক পদ নেই, তো এরা তো এক ধরনের সাধারণ জনতাই। এক পর্যায়ে 3 ঘন্টা ব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। আসকের প্রতিবেদন বলছে, গোপালগঞ্জের সমাবেশের দিন সকাল থেকে আওয়ামী লীগ নেতা কর্মীরা বা সাধারণ জনতা যেটাই বলেন, এরা হচ্ছে বিভিন্ন স্থানে বাধা দিয়েছে। এরপরে তাদের বাধার ওইখানে যে বাধা দিয়েছে, তাদের হাতে অস্ত্র লাঠিসোঁটা ছিল, দেশি অস্ত্র এবং লাঠিসোঁটা ছিল, এরকম কথা বলছে। কোনো মারণাস্ত্র বা আগ্নেয়াস্ত্রের কথা উল্লেখ করা হয়নি। 16 জুলাই রাত থেকে কারফিউ এবং 144 ধারা চলাকালে নির্বিচার নাগরিকদের আটক ও গ্রেপ্তার করার অভিযোগ রয়েছে। শোনেন, মানবাধিকার কোথায় লঙ্ঘন হচ্ছে। এমনকি আটকের ভয় দেখিয়ে অর্থ আদায়ের মতো অভিযোগও উঠেছে। ভয়ে মানুষকে নিজ বাড়ি ছেড়ে অন্যত্র পালিয়ে থাকতে হচ্ছে। নিরপরাধ মানুষের মধ্যে এক ধরনের ভীতিকর পরিস্থিতি বিরাজ করছে। জেলার যেসব এলাকায় সমাবেশকে কেন্দ্র করে সহিংসতা কিংবা অপ্রীতিকর ঘটনা ঘটেনি, সেসব এলাকায়ও এই ধরপাকড় চলছে। ময়নাতদন্ত কেন হয়নি? এইসব পরিবারের সঙ্গে যখন কথা বলেন, তারা জানতে পারেন যে ময়নাতদন্ত মূলত হাসপাতাল থেকে চাপ দিয়ে তাদেরকে লাশ দিয়ে দেওয়া হয়েছে এবং তারা দ্রুত তাদেরকে বলে দেওয়া হয়েছে দ্রুত যেন সৎকার এবং দাফন করে ফেলে। তো নিহত ইমন তালুকদারের পরিবারের সদস্যরা জানিয়েছেন, হাসপাতাল কর্তৃপক্ষ বিকেল 5টার দিকে মরদেহ দ্রুত নিয়ে যাওয়ার জন্য চাপ দেওয়ায় ময়নাতদন্ত ছাড়াই দাফন করতে বাধ্য হয়েছেন। ইমনের শরীরে গুলির চিহ্ন এবং মুখমণ্ডলে নানা স্থানে আঘাতের চিহ্ন ছিল। ইমন কোনো রাজনীতির সঙ্গে জড়িত ছিল না, সে একটি কোকারিজের দোকানে কাজ করত। নিহত রমজান কাজী, দীপ্ত সাহা, সোহেল মোল্লার পরিবারের পক্ষ থেকেও একই অভিযোগ করা হয়েছে। এই হইল গোপালগঞ্জের ওভারঅল এই আইন ও সালিশ কেন্দ্র যে সব তথ্য পেয়েছে, তাদের বড় একটা টিমই সেখানে গিয়েছে। তারা বিভিন্ন স্থানে গিয়ে হতাহতদের সঙ্গে কথাবার্তা বলে হাসপাতালেও গিয়েছে, পুলিশের সঙ্গেও কথা বলেছে, তারা তাদের প্রতিবেদনে তারা পেশ করেছে। ঘটনা তো একজন সাংবাদিক হিসেবে আমিও মোটামুটি জানি ওইখানে কি ঘটেছে। ওইখানে আওয়ামী লীগের নেতারা উস্কানি হোক যাই হোক, আওয়ামী লীগের নেতারা বা হচ্ছে ওইখানকার জনতা, স্থানীয় জনতা এনসিপির সমাবেশে বাধা দিয়েছে। তাদেরকে পদে পদে তাদের এই গাড়ি বহর আটকে দেওয়ার জন্য যা যা করার দরকার অনেক কিছুই করেছে। শেষ পর্যন্ত পৌর পার্কে গিয়ে এনসিপির গাড়ি বহর পৌঁছে, তার আগেই সমাবেশে হামলা চালানো হয়। এটা ওইখানকার মানুষের পক্ষ থেকে স্পষ্ট একটা উস্কানি বা এইরকম একটা সংঘর্ষ হওয়ার জন্য বড় ধরনের একটা উস্কানি। এরপর এনসিপির নেতারা যখন সেখানে বক্তব্য দিলেন, সেখানে যখন মুজিববাদ মুর্দাবাদ বললেন, যখন মুজিবকে নিয়ে কটাক্ষ করলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, তখন তারা যাওয়ার পথেই সেখানে তাদেরকে ঘিরে ধরে।
আপনি সেখানকার স্থানীয় বাসিন্দা, তাদের একটা প্রেম ভালোবাসা যার প্রতি রয়েছে সেটাকে ওইভাবে কটাক্ষ করলে, আমি এটার বৈধতা দিচ্ছি না, কটাক্ষ করলে গায়ে লাগবে সেই জায়গা থেকে। যেহেতু হামলা চালিয়েছে তারা অপরাধ করেছে, কিন্তু পুলিশও গুলি চালিয়েছে। পুলিশ গুলি চালিয়ে বেশ কয়েকজনকে আহত করেছে, 5 জন মারা গেছে। এই 5 জন নিহতের যদি হত্যা মামলা হয় আসামিকে, আমি পুলিশ বলছি, পুলিশ বলতে পুরো আইন শৃঙ্খলা বাহিনীকে বোঝাচ্ছি, সেখানে সেনাবাহিনী ছিল আর অন্যান্য যারা ছিল সবাই ছিল। তো যারা গুলি করেছে তারা আসামি হওয়ার কথা। এই যে 11টি মামলা হলো, বেশিরভাগই হচ্ছে বিশেষ ক্ষমতা আইনে। শেখ হাসিনা আমলে এই আইনটি নিয়ে এত পরিমাণ সমালোচনা হয়েছে, আসিফ নজরুল এখন আইন মন্ত্রণালয়ে রয়েছেন, তিনি এত পরিমাণ সমালোচনা করেছেন এই আইনটি নিয়ে। গোপালগঞ্জেই একটা ঘটনায় অন্তত 5 থেকে 6টি মামলা হয়েছে শুধুমাত্র এই আইনে, বিশেষ ক্ষমতা আইনে। এবং বেশিরভাগ প্রায় সব মামলার আসামি এই বাদী হচ্ছে পুলিশ। অর্থাৎ পুলিশ আবারও রাজনৈতিক দলের বিরুদ্ধে মামলা করা শুরু করেছে। এইসব ঘটনা একটা রাষ্ট্রের জন্য, একটা দেশের জন্য, দেশের জনগণের জন্য, মানুষের জন্য কখনোই সুখকর না, কখনোই সুখকর না। এই প্রসেস চলতেই থাকবে। আপনি অভ্যুত্থান করেছেন, পুলিশ ভেঙে পড়েছে, পুলিশ আবার রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা দিচ্ছে। আমাদের দুজন উপদেষ্টা সেখানে গেছেন, ঘুরতে বলা আসলে ঠিক হবে না, সেখানে পরিদর্শনে গেছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, শেখ হাসিনা যখন জুলাই আগস্টে যখন আন্দোলন তীব্র আকারে চলছিল, যখন মেট্রো রেলে আগুন দেওয়া হয়েছে, বিটিভি ভবনে আগুন দেওয়া হয়েছিল, তখন শেখ হাসিনা পরিদর্শনে গিয়ে মেট্রো রেলের জন্য কান্না করছিলেন, বিটিভির ওই জড় বস্তুগুলোর জন্য কান্না করছিলেন। অথচ শত শত প্রাণ যে রাস্তায় হারিয়ে যাচ্ছে, রাস্তায় শত শত প্রাণ যে পুলিশের গুলিতে শেষ হয়ে যাচ্ছে, সেগুলোর দিকে তিনি ভ্রুক্ষেপ করেনি। ঠিক রেজওয়ানা হাসান এবং ফাওজুল করিম, তারা দুজন সেখানে গেলেন। তারা শুধুমাত্র এনসিপির সমাবেশে যেখানে হামলা হয়েছে, জুলাই স্মৃতিস্তম্ভ, যেখানে জেলা কারাগারে হামলার কথা বলা হচ্ছে, সেগুলো তারা পরিদর্শন করেছেন। হতাহতের কারো বাড়িতে যাননি, অর্থাৎ প্রাণের মূল্যায়ন এরাও করেনি। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।